Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখানে দেখো কতগুলি মটরশুঁটি হাজবেন্ড নিয়ে এসেছে বাজার থেকে। তাই ভাবলাম এবারে তো শীত চলে যাচ্ছে, আর মটরশুঁটি বাজারে পাওয়া যাবে না, তার জন্যই আমি এই মটরশুঁটিগুলো একটু সংরক্ষণ করে রেখে দেব, যেন অসময়ে আমি এগুলো পাই। আর এগুলো সব এখন ছাড়িয়ে নেব। তো এখানে দেখো বন্ধুরা, সবগুলো ছাড়ানো হয়ে গেছে। আর এগুলোকে কিভাবে সংরক্ষণ করে রেখে দেব তোমাদের দেখাবো। তার আগে আমি একটু সন্ধ্যের সময় নাস্তা বানিয়ে নিই। জানো তো বন্ধুরা, প্রতিদিনই সন্ধ্যের সময় কিছু না কিছু বানাতে হয়, আর তোমাদের কাছে অনেকগুলো রেসিপি শেয়ারও করি। তাই আজকে ছেলে আর মেয়ে কিছু খাবার শখ করলো, তো আজকে তেমন কিছু বাড়িতে নেই, তাই আলু তো সবার বাড়িতেই থাকে সব সময়, তাই ভাবলাম এই আলু দিয়ে কিছু একটা রেসিপি করে দিই। তো কি করব কি করব ভেবে ভাবতে পারছিলাম না, তাই আলুগুলো নিয়ে বসে পড়লাম, ছিলেও নিচ্ছি। তো খোসাগুলো প্রথমে ছাড়িয়ে নিই, তারপরে দেখা যাক আলুগুলো দিয়ে কি করা যায়। তো এই আলুগুলো নতুন আলু, আমি কিন্তু অনেকজন চামচ দিয়ে করে, আমি কিন্তু চামচ দিয়ে করি না, এই আলু ছেলা মেশিন দিয়েই করি। এখানে সবগুলো আলু আমার ছেলা হয়ে গেছে, এগুলো একটু ধুয়ে নেব। আর এখানে আলুর খোসাগুলো ফেলে দেব। তো এখানে আলুর খোসাগুলো ফেলা হয়ে গেছে, আলুগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। তারপরে এই আলুগুলো একটা আজকে আলুর পকোড়া বানাবো। তো এই আলুর পকোড়াটা এত টেস্টিং হয় আর এত খেতে ভালো লাগে, তোমাদের কি বলবো। তো চলো আলুর পকোড়াটা কিভাবে বানাই তোমাদের প্রথমে দেখিয়ে দিই। প্রথমে এরকম একটা ব্লেন্ডার নিয়েছি, আর এই ব্লেন্ডার দিয়ে আলুটাকে লম্বালম্বিভাবে ভালো করে চেপে চেপে মানে ব্লেন্ড করে নিতে হবে। তো এই আলুগুলো কিন্তু ব্লেন্ড করার পর এগুলো কিন্তু একদম গুঁড়ো হয়ে যায় না, লম্বালম্বিভাবে করলে লম্বা লম্বা একটা সিমুই বা যে ম্যাগি বলে ওরকম টাইপের হয়ে যাচ্ছে। তো এই আলুর পকোড়াটা বানানো খুব সহজ আর এই খেতেও কিন্তু দারুণ। তো আমি এইভাবে কিন্তু আমার ব্লেন্ডারটা একটু ছোটো বলে খুব অসুবিধা হচ্ছে, তো যাই হোক করে করেও নিলাম। আর জানো তো বন্ধুরা, এই ব্লেন্ডারে আলুটা এরকম ব্লেন্ড করতে করতে আমার কিন্তু আঙুলও কেটে গিয়েছে। তো কী করব ভাবতে পারছি না, তবু তো করে নিতে হবে। তো যাই হোক, এখানে আমি আলুগুলো ব্লেন্ড করার পরে কিন্তু সঙ্গে সঙ্গে পানিতে দিয়ে দিতে হবে। আমি প্রথমে এমনি রাখছিলাম, আলুগুলো কিন্তু লাল হয়ে যাচ্ছিল, তারপরে পানিতে দিয়ে নিচ্ছি। এখানে সবগুলো করা হয়ে গেছে, পানি থেকে তুলেও নিয়েছি। দেখো একদম শুকনো শুকনোভাবে তুলে নিয়েছি। আর তোমাদের মানে পানি থেকে তোলাটা দেখানো হলো না, কারণ আমার হাতটা কেটে গিয়েছিল তো, তাই দেখাতে পারলাম না। তো এখানে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। বাড়িতে যে মশলা দিয়ে আমি রান্না করি ওই মশলাগুলোই দিয়ে দেবো। প্রথমে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে এই আলুটা খুব ভালো করে মিক্স হয় আর আলু মানে যে পকোড়াটা খেতেও দারুণ লাগে। তো এই আলুর পকোড়াটার নাম হচ্ছে লাচ্চা পকোড়া। হ্যাঁ, তোমরা যদি পারো এরকমভাবে লাচ্চা পকোড়া করতে পারো। আমি এখানে নুন দিইনি, তো ওটা মাখিয়ে 5 মিনিটের মতো রেখে দিয়েছি। তারপরে এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। যখন আমি পকোড়াটা তেলে দেব তখনই কিন্তু আমি নুন দিচ্ছি, আগে কিন্তু নুন দিইনি, কারণ আগে যদি নুন দিই তাহলে এই আলু থেকে কিন্তু পানি ছেড়ে দেবে আর আলুটা কিন্তু মচমচে হবে না, নরম হয়ে যাবে। তো এখান থেকে একটু একটু করে চামচে করে বা হাতে করে যেরমভাবে হোক একটু একটু করে ওই পকোড়া আকারে শেপ করে দিয়ে দিতে হবে। আমার তোমরা দেখতে পাচ্ছ আমার আঙুলটা কিন্তু কেটে গিয়েছে, আমি একটু টেপও লাগিয়ে দিয়েছি। আর এখান থেকে আমি হাতে করে একটু একটু করে পকোড়াটা নিয়ে দিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, হাতে করে কাজ করাটাই সব থেকে বেটার হয়, চামচে করে কাজ করে কিন্তু আমার একদম পোষ হচ্ছে না। তাই সবগুলো পকোড়া এখানে দেয়া হয়ে গেছে। আমি এবারে আস্তে আস্তে এগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই পকোড়াটা ভাজার জন্য আঁচটা লো টু মিডিয়াম রাখলে হবে না, আঁচটা একদম জোর রাখতে হবে, তবে পকোড়াটা মচমচে হবে। আর লো টু মিডিয়াম রাখলে আলু থেকে কিন্তু পানি ছেড়ে দেবে, কারণ আলুতে নুন মাখানো রয়েছে। আর এই পকোড়াটা মচমচেও হবে না, তখন তাহলে নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। আর এখানে আমার দেখো ভাজা হয়ে গেছে, আর এগুলোকে আমি একে একে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, দারুণ হয়েছে তাই না? আর কিন্তু খুব মচমচেও হয়েছে। আমি এখান থেকে সব পকোড়াগুলো একে একে তুলে নিচ্ছি। আমার কিন্তু এই আঁচটা জোরই আছে, আস্তে করিনি, আস্তে করলে কিন্তু এর পকোড়াটা নরম হয়ে যাবে। তো চলো এখান থেকে সবগুলো পকোড়া তুলে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, দেখতে বেশ ভালো লাগছে, তাহলে খেতে কত দারুণ হবে বলো তো। আর এই পকোড়াটা লাচ্ছার মতো দেখতে বলেই এর নাম হয়েছে লাচ্চা পকোড়া। তো যাই হোক, এখানে পকোড়াটা রেডি হয়ে গেছে। ছেলে মেয়ে তো ব্যস্ত হয়ে পড়ছে, তো এখানে একটু টমেটোর সসও দিয়ে দিচ্ছি। পকোড়াটা কিন্তু টমেটোর সসের সাথে খেতে বেশি ভালো লাগবে। তো চলো এখানে সবগুলো দিয়ে দিয়েছি, ছেলেকে, মেয়েকে, হাজব্যান্ডকে দিয়ে দিই, ওরা খেয়ে নিক, তারপরে আমি খেয়ে মটরশুঁটিগুলো সংরক্ষণ করব।
তো এখানে চলে এসেছি, আমার ওখানে পকোড়া খাওয়াও হয়ে গেছে আর মটরশুঁটিগুলো সংরক্ষণ করব। দেখো বন্ধুরা, যেগুলো চুপড়িতে রয়েছে ওগুলো আমি ওই মটরশুঁটির কচুরি করব। যাই হোক, চলো এখানে দু জায়গায় রেখে দিয়েছি। আর ওদিকে একটা কড়া নিয়ে চুলাতে পানিটা ফুটতে দিয়েছি। পানিটা চাপা দিয়ে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। যখন ফুটে গিয়েছে আমি ঢাকনাটা খুলে এতে সামান্য একটু নুন আর সামান্য একটু চিনি দিলাম। কিসের জন্য কোনটা দিলাম তোমাদের একটু পরে বলছি। তারপরেই আমি যেটা সংরক্ষণ করব ওই মটরশুঁটিটা এতে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, সবগুলো মটরশুঁটি দিয়ে দেব, তখন কিন্তু মটরশুঁটিগুলো পানির নিচে রয়েছে। তারপরে এটাকে একটু চাপা দিয়ে দেব, দিয়ে বেশিক্ষণ না, একদম গুনে গুনে 3 মিনিট রাখতে হবে। 3 মিনিট পর খুলে দেখবে মটরশুঁটিগুলো একদম পানির উপরে ভেসে উঠেছে, তখনই কিন্তু নাবিয়ে নিতে হবে। আর বেশিক্ষণ রাখলে মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে যাবে আর তাহলে এর কালারও নষ্ট হয়ে যাবে। চলো এবারে মটরশুঁটিগুলো আমি পানি থেকে তুলে নিই, বেশিক্ষণ গরম পানিতে রাখা যাবে না। আর এদিকে একটা পানিটা পড়ার জন্য একটা বোল বসিয়ে দিয়েছি, ওর উপরে এই ছাঁকনিটা দিয়ে দিলাম, ছ্যাঁদা আছে আর যে এক্সট্রা পানি থাকবে নিচেতে পড়ে যাবে। আমি এইভাবে পানি থেকে ছেঁকে ছেঁকে মটরশুঁটিগুলো তুলে নিচ্ছি। সবগুলো মটরশুঁটি তুলে নিতে হবে, এগুলো কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ এই গরম পানিতে বেশিক্ষণ থাকলে হবে না। আর জানো তো বন্ধুরা, এই মটরশুঁটিগুলো তোলার পর নর্মাল পানিতে কিন্তু এগুলোকে আবারও একটু ধুয়ে নিতে হবে। মটরশুঁটিগুলো সঙ্গে সঙ্গে ঠান্ডা করতে হবে, না হলে এর কালার চেঞ্জ হয়ে যাবে। আর যদি তোমরা পারো বরফ পানিও দিতে পারো, বরফ পানিটা দিলে সবথেকে বেশি উপকার হবে। আর আমার কাছে এখন বরফ পানি নেই, আমি এই বেসিনের কল চালিয়েই এইগুলোকে একটু ভিজু দিয়ে নিলাম। এগুলো একটু ঠান্ডা হয়ে গেল, তখন আমি পানি থেকে আবার ছেঁকে এই পানিটা ফেলতে দিলাম। তো তারপরে বন্ধুরা এদিকে একটা সুতির কাপড় বিছিয়ে নিয়েছি। আর বন্ধুরা এটা সুতির কাপড়ই হতে হবে। দেখো মটরশুঁটির থেকে সব পানিগুলো একটু ঝরে যাওয়ার পর তখন এই সুতির কাপড়টাই আমি মটরশুঁটিগুলো বিছিয়ে দেব, কারণ মটরশুঁটির গায়ে এক্সট্রা যে পানিগুলো রয়েছে ওই পানিগুলো কিন্তু এই কাপড়টা টেনে নেবে। আর তোমরা চাইলে টিস্যু পেপারেও দিতে পারো। আর কিন্তু বন্ধুরা এটা রোদে দেওয়া যাবে না, এটা এমনি নর্মাল জায়গাতেই রাখতে হবে। তো এইভাবে আমি 10 থেকে 20 মিনিট রেখে দিয়েছি। তারপরে দেখো একদম মটরশুঁটির গায়ে থেকে সব পানি শুকিয়ে গিয়েছে। আর আমি এগুলো এবারে সংরক্ষণ করে রাখবো ফ্রিজে, তার জন্যই একটা ডিবেতে রেখে দেব। তোমরা পারলে জিপলক ব্যাগ থাকে ওই ব্যাগেও রাখতে পারো, আর এমনি পলিথিনেরও রাখতে পারো। আর এটা লক্ষ্য রাখতে হবে পলিথিনের ভিতরে কোনো রকম যেন হাওয়া না পাস হয়, তো পলিথিনের মুখটা খুব ভালো করে মুড়ে দিতে হবে। তো যাই হোক, আমি এখন পলিথিনে রাখবো না, আমি এখন রাখবো একটা ডিবেতে। জানো তো বন্ধুরা, প্রতি বছরেই কিন্তু আমি এইভাবে মটরশুঁটি সংরক্ষণ করে রেখে দিই। যাই হোক, চলো এগুলোকে এবারে ডিবেতে তুলে নিই। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.